আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশে একটা বড় সমাবেশ হয়েছিল, যেটার অর্গানাইজার ছিল বাংলাদেশের বড় বড় ইসলামিক দলগুলো। আর সেই সমাবেশের মূল উদ্দেশ্যই ছিল ইসলামিক দলগুলোকে ঐক্যের মাধ্যমে এক ব্যানারে নিয়ে আসা। সামনে বড় নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে তারা যাতে এক ব্যানারে থাকে, আর সেটাই জনগণকে উপস্থাপন করা, সেটা তাদের উদ্দেশ্য ছিল।
এখন তো সমর্থন ঘোষণা করছি, পিয়ার পদ্ধতিতে নির্বাচন করতে হবে, এর কোনো বিকল্প নাই।
আমার মনে হয় বহু বছরের আকাঙ্ক্ষা এটাই ছিল, জনগণ ইসলামিক দলগুলোকে একটা ঐক্যের মাধ্যমে একটা ব্যানার মধ্যে নিয়ে আসা।
এর সাথে সাথে
যেখানে জামাত একজন থাকবে, এখানে আর কোনো ইসলাম থাকতে পারবে না। যে জায়গায় খেলাফত থাকবে, আর কোনো ইসলামী দল থাকতে পারবে না। যেখানে ইসলামী শাসনতন্ত্র থাকবে, সেখানেও একটাই থাকবে, আর কেউ থাকবে না। প্রথম থেকেই আমাদের বক্তব্য পরিষ্কার, যারা ফেসিবাদ এবং ফেসিবাদের বাহিরে যারা।
এখন আসল কথা হলো, কেউ মুনাফিকি না করলেই হয়, আর সবার নিয়ত সাফ থাকতে হবে, আর উদ্দেশ্য অবশ্যই দেশের মঙ্গলের জন্য, ইসলামের মঙ্গলের জন্য থাকতে হবে।
দেশের মানুষ ব্যাপকভাবে ইসলামের দিকে ঝুঁকিচ্ছে, তোমরা একা সামলাইতে পারবা না, এটা খাইছে বিএনপি। এখন বিএনপি ওয়ালারা কবে ইন্ডিয়া যে বিএনপি করছে আপনি জানলেন কেমনে? আপনি কি উঠে হাজির আছিলেন? না ছিলাম না, কিন্তু বুঝেছি। কেন করে বুঝেছি এটা শিখে দিই আপনাকে, এটা চাইনিজ বুদ্ধি। আপনি যদি কারো ফেটা দেন না, তাহলে দেখবেন ও বাইরে হয়ে চাগায় চাগায় হাঁটিচ্ছে। তার মানে আপনি যদি কারো চাগায় হাঁটতে দেখেন তাহলে বুঝবেন ওই মারা গেছে, বুঝছাও?
না, অবশ্যই বিএনপির উচিত আপনার এটাকে খারাপভাবে না দেখা, আর কারণ দেশের জনগণের যে একটা আশা আকাঙ্ক্ষা, অবশ্যই বিএনপির বোঝা উচিত মানুষ কি চায়। আর মানুষ একটা ইসলামিক দল, ভালো একটা প্রতিষ্ঠিত ইসলামিক দল চায়, যেটা দেশের মঙ্গলের জন্য কাজ করবে। আর অবশ্যই বিএনপির সেটাকে সাপোর্ট দেওয়া উচিত, কারণ বিএনপি এখনও জাতীয়তাবাদী দল, আর মানুষের মনের মধ্যে এখনও বিএনপি আছে, ভবিষ্যতেও থাকবে। সো বিএনপিকে পজিটিভলি মানুষের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে, আমাদের ইসলামের কথা চিন্তা করে সেটাকে ভালোভাবে নেওয়া উচিত, সাপোর্ট দেওয়া উচিত।